বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত। বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে? ছাব্বিশ সাতাশ দাম হচ্ছে।
অনেক সুন্দর সুন্দর পাঠা, অনেক বড় সাইজের বিগ সাইজের পাঠা এগুলা।
পাঠাগুলোর দাম যে জানাবো এখানে লোক নাই, যার কারণে দাম জানাতে পারছি না। যদি লোক এখানে আসে, পাঠা যে নিয়ে আসে, তাই যদি এখানে আসে তাহলে দাম জানাতে পারবো। এখানে দেশি ক্রস সব ধরনের পাঠা অ্যাভেলেবল আছে। এটা পঁয়তাল্লিশ।
এটা সত্তর, এটা পঁয়তাল্লিশ, এটা চাওয়া হচ্ছে সত্তর হাজার টাকা,
জমিদারের মতো বসে আছে হাটের জমিদার। ছোট টাইপের পাঠা দেখাই। কেমন দাম চাচ্ছেন দুইটা? দুইটা মিলে তিরিশ হাজার চাচ্ছেন। দুইটা মিলে চাওয়া দাম হচ্ছে তিরিশ হাজার। দাম দর করার সুযোগ আছে। বাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে। ভাই আপনার এগুলা না, এটা আপনি তুলবো না। এটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর। দাঁত কয়টা হয়েছে ভাই এটা? ছয় দাঁত। এটা কি ব্রিডিং করা যাবে না বলির জন্য? সবই করা যাবে। তোতাপুরি জাত না? নিয়মিত। এটা কেমন দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে।
এটা পঁয়তাল্লিশ,
পাশেরটা ওটা কেমন দাম চাচ্ছেন? পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, এটা পঁয়তাল্লিশ।
আজকে দাদা আমি তেবাড়িয়া হাটে আসছিলাম, ঠিক আছে ঠিক আছে, ফোন দিয়ে আপনি আমাকে। আসছিলাম Natore এর তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম দু হাজার পঁচিশ হলো বলির উপযোগী পাঠাগুলোর দরদাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক।